আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আমার সাথে শপের প্রোপাইটার শুভ ভাই আছে। আর এত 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 কালেকশন চলে আসছে ভাই, যারা পাইকারি কিনবেন ভাবছেন তারাও চলে আসতে পারেন, কারণ শোরুম এখন গোডাউন হয়ে গেছে। আর যারা খুচরো কিনবেন তাদেরকে তো মোস্ট welcome, কারণ এক শোরুমে এত কালেকশন ভাই, আপনি যে ভিআইপি মার্কেটে যান আর মনে হয় না সম্ভব। সো তাদের জন্য বেস্ট শপিং ডেস্টিনেশন হচ্ছে latest collection, shop number four, Green Swarnika Shopping Mall, level three, three nine six Elephant Road, Dhaka one two zero five. আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। আর এখানে স্ক্যান করে ভাইয়াদের ফেসবুক পেজ ভিজিট করতে পারবেন। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
দীর্ঘ একটা গ্যাপ,
ঈদের একটা গ্যাপ, তাছাড়া আমিও দেশের বাইরে ছিলাম, সব মিলিয়ে নতুন প্রোডাক্ট কালেকশনের জন্য সব মিলিয়ে একটা দীর্ঘ গ্যাপ।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট কালেকশন। জি
তারপর দীর্ঘ গ্যাপের মাঝে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি।
ইয়েস, আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর নাইট ওয়্যার কালেকশন দেখাবো। এগুলা এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম এবং ফ্যাশনেবল। সো যারা যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকুন। শুরুর যে কালেকশনটা দেখাচ্ছি, ছবিটা খেয়াল করে দেখবেন, হুবহু ছবির মতো হবে। কালার আছে যেগুলো,
আমি একটা করে খুলে দেখাবো প্রতিটা, আর সবগুলো ছবি দিয়ে দেবো।
হুম,
দয়া করে যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক করে বলবেন না যে ছবি দেন, আপনারা ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, ওখান থেকে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা করে কালার খুলে দেখাবো, প্রত্যেকটা সবগুলো কালার খুলে দেখানো সম্ভব না।
এই যে
আমরা একটা কালার দেখাবো because of fabrics quality and design ঠিক আছে কিনা সেটা বোঝানোর জন্য।
একদম সেম টু সেম আছে, কোনো উনিশ বিশ নেই।
হুম, জাস্ট দেখেন, ওকে, এই যে আমি হাতের কাছে লেসটা ধরলে ওই যে লেসের ডিজাইনটা পর্যন্ত আপনারা একুরেটলি বুঝতে পারতেছেন।
জাস্ট দেখেন,
ওকে, সো এই গেল ব্ল্যাক কালার। এটা প্রত্যেকটার সাথে একটা থং থাকবে। কালার আরও বাকি কালারগুলো হচ্ছে রেড, পার্পল অ্যান্ড ব্ল্যাক।
থং থাকবে, এক দুই তিনটা কালার পাবেন।
দাম পড়ছে
সাইজ হলো ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন। দাম হলো মাত্র সাতশো টাকা পিস, অনলি সাতশো টাকা।
ওকে ডান, ঠিক আছে।
অরিজিনাল বাইরের প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, আপনারা ভাববেন যে আমরা এভাবে কেন বললাম, কারণ আপনি ভাববেন আপনি একা কাস্টমার, আমাদের কিন্তু অনেক কাস্টমার আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, হোলসেল রিটেল সব।
এই জিনিসটা খুবই ইউনিক একটি আইটেম।
হুম,
দেখেন পিছনে ব্রা সিস্টেম আছে, নিচে কিন্তু ফগ স্টাইল করা।
আপনারা এই ছবিটা একটু ফোকাস করেন, হুবহু ছবির মতো।
ছবিতে যা আছে বাস্তবে পুরো সেম টু সেম আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা কালার আগে দেখি, red, black, purple and maroon colour.
কালারগুলো দেখেন আগে, red colour, black colour, purple colour, maroon colour.
আচ্ছা, আমরা মেরুন কালারটা খুলে দেখি যে কি অবস্থা।
পেন্ডিটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, অ্যান্ড এই হচ্ছে ফ্রন্ট পার্ট, অ্যান্ড এই হচ্ছে স্কার্ট পার্ট।
এই হলো আপনার জিনিসটা। এটা হলো নিচের সাইডটা থাকবে স্কার্ট পার্ট, এটা থাকবে আপনার উপরে ব্রার সাইড।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আপনি ক্যাটলগে যা দেখবেন বাস্তবে পুরো সেম টু সেম পাবেন।
ইয়েস।
একদম হুবহু।
সো এটা কেমন রেঞ্জ থাকবে?
এটার প্রাইস হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটাও ফ্রি সাইজ ভাইয়া যেটা বললো যে বত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা কিন্তু বাইরে আপনার সাতাইশ আঠাইশশো টাকা সেল করে, কিন্তু আমরা এক হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
মাত্র হাজার পঞ্চাশ।
সাইজ কিন্তু ফ্রি সাইজ। এখন তো আপনাদের যা দেখাবো এটা হলো টু পিস, উপরে ব্রা, নিচে কিন্তু আপনি স্কার্ট স্টাইলে, হ্যাঁ রং আছে।
ওকে, এটা দেখে ওয়াও, কাট থং আছে তো সাথে বোধহয়।
হ্যাঁ, এটার কালারগুলো আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কালার একটা হচ্ছে এইটা, হ্যাঁ পার্পল, হুম, maroon, red colour, blue and black colour আরও আছে।
এই এই পার্পেল কালার হলো এই কালারটাই, হ্যাঁ তো এইটা হাতে রাখলাম। Maroon colour, red colour, কালারগুলো কি সুন্দর, blue colour, black colour, মিষ্টি কালার এবং
ওয়াও, এইটা বেস্ট একটা কালার শুভ ভাই, স্কিন স্কিন আরও আছে, হোয়াইট নাই কি এটার মধ্যে শেষ।
বিস্কিট টাইপের কালার, হোয়াইট কালার। এই হলো ডিজাইন, এই হলো কালার।
সো এই হলো কালার। আচ্ছা, এই কালারটা,
তিরিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবেন ফ্রি সাইজ। যে কোনো একটা কালার খুলবো আমরা, কোন কালারটা খুলবো
এই কালারটা খুলবো, এটা খুব কম থাকে ইয়াতে, খুবই সুন্দর একটা কালার।
দেখেন, এটা হলো নিচের পার্টটা স্টিচি, দেখেন এর সাথে না আলাদা না, ভিতরে কিন্তু এই যে অ্যাটাচড, অ্যাটাচড আছে।
দেখেন, এটা হচ্ছে নিচের থংটা, এটার সাথে কিন্তু অ্যাটাচ, থংটা কিন্তু আলাদা না, থংটা কিন্তু এই যে অ্যাটাচ, হ্যাঁ স্কার্টের সাথে। এন্ড এটা হচ্ছে ব্রাশ সাইজ।
আর এবং এটা হলো ব্রার সাইডটা, এই যে
হুম, ওকে,
একদম ক্যাটালগে যা দেখছেন বাস্তবে কিন্তু পুরো সেম টু সেম। দাম হলো হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, এক হাজার পঞ্চাশ।
যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
এরপরে আমরা যেটা দেখব,
আজকের ডিজাইনগুলো থাকবে সম্পূর্ণ ইউনিক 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 টাইপের জিনিস।
আচ্ছা
এই একটা দেখেন, নিচে হলো শর্ট প্যান্ট, উপরে হলো শর্ট নাইটি।
প্যান্ট, হ্যাঁ শর্ট প্যান্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা কালার পাবেন হলো রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্লু কালার, আর এটা হলো এই, এই হলো চারটা কালার ডিজাইন পাবেন হলো এইটা।
রেড, ব্ল্যাক, ব্লু, চারটা। হুম, হ্যাঁ ঠিক আছে।
তো আমরা এখন ব্লুটা খুলবো। এটা বলে ন্যাকড়া কাপড় বলে, বুঝছেন?
মানে কি
মানে হলো এই কাপড়টা এত সফট, এটা ন্যাক ল্যাকড়া, ল্যাকড়া কাপড়ের নাম হলো ল্যাকড়া।
তো ন্যাকড়া কেন বলে? ও ল্যাকড়া, আল্লাহ, আর আমি বললাম ন্যাকড়া, আমি বলি এত সুন্দর কাপড়কে কেন।
এটার ডিজাইন দেখেন, বেল্ট এটা
হ্যাঁ, এটা কিন্তু আসলেই প্রিমিয়াম কোয়ালিটি, মানে স্কিনে এত আরামদায়ক হবে জিনিসটা।
দেখেন, এই যে বেল্টটা দেখেন কি সুন্দর, মানে এই যে দেখেন সামনের সাইডে দুটো বেল্ট, এবং এই সাইডটা দেখেন এটা স্টিজি, স্টিজি সাথে হলো আপনার শর্ট প্যান্ট।
বেল্ট, গর্জিয়াস একটা বেল্ট পাচ্ছেন। হ্যাঁ, এটাও ফ্রি সাইজ। হুম, অ্যান্ড সাথে শর্ট প্যান্ট। ওকে,
প্যান্টটা কিন্তু আপনার যে যে সে সে যে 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 হ্যাঁ, যার বডি আছে আপনার ছচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, তারাও কিন্তু পড়তে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, সব রকমের।
হ্যাঁ, কাপড়টা এত স্টিজি এটা।
হ্যাঁ, তো কালার পাবেন হলো একটা, দুইটা, তিনটা, চারটা কালার। দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু নাইট ড্রেস টু পার্ট সতেরোশো পঞ্চাশ।
ওকে ডান। এন্ড এরপরে আমরা দেখব হচ্ছে গিয়ে, আচ্ছা শর্ট কিছু, হ্যাঁ হ্যাঁ
এরপরে একটা শর্ট দেখাবো, হ্যাঁ সিঙ্গেল, এগুলো খুলবো না, যা দেখতেছেন সেম টু সেম পাবেন।
আচ্ছা
ব্যাক সাইড এরকম থাকবে, সামনের সাইড এরকম থাকবে। এটা কালার পাবেন হলো,
আচ্ছা, আমি একটু ক্লোজ আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দেই, এভাবে স্ক্রিনশট পাঠালে ভাইয়া বুঝে যাবে। এখন কালারগুলো আপনারা জাস্ট দেখেন, ব্ল্যাক, হুম, আর colour black, লাইট স্কিন, red, অ্যান্ড মেরুন, সাতশো টাকা, ফাইন।
এই দেখেন এই যে ডিজাইন, হ্যাঁ, আর এই হলো colour, same design, এগুলো কালার। দাম হলো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, একদম রিজনেবল, একদম রিজনেবল। আরেকটা দেখেন, এটা এটা কিন্তু মতিটা ঠিক এভাবে গেছে,
এইটা ওয়াও, আচ্ছা আচ্ছা, পার্লটা আছে, ব্যাক সাইডেও পার্ল আছে।
ব্যাক সাইডটা আপনার এরকম থাকবে। হ্যাঁ, যা দেখতেছেন মানে সেম টু সেম।
ওকে ডান,
এটা কালারগুলো আমি দেখাচ্ছি, কালারগুলো খুবই চমৎকার কালার।
ঠিক আছে। ওকে, আমরা মোস্ট অফ the colour কিন্তু আপনাদেরকে ব্যাক সাইড থেকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করতেছি।
এই যে
এটা হচ্ছে ক্যাটালগের ব্ল্যাক, ওইটার মধ্যে ব্ল্যাকই আছে, এছাড়া আছে red, maroon, green and purple.
এটাও সেভেন হান্ড্রেড, এটাও কিন্তু ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবেন।
আচ্ছা
ক্যাটলগে আপনি যা দেখতেছেন যেমন আছে পুরো সেম টু সেম প্রোডাক্ট আছে,
ওকে ডান, ঠিক আছে।
সেমভাবে আরেকটি প্রোডাক্ট
ব্যাক সাইডটা যেরকম দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড যেভাবে আছে ওভাবেই আছে।
সেম টু সেম আছে। এই হলো আপনার রেড কালার, আর বাকি এইগুলো কালার আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই কালার
যা দেখতেছেন একদম সেম টু সেম পাবেন। দাম হলো মাত্র সাতশো টাকা।
সাতশো। এগুলো হচ্ছে ওয়ান পার্টের মধ্যে একদম পুরো বডি।
হ্যাঁ, একদম পুরো বডি। এটা হলো দেখেন, এটা পেন্টিটা আলাদা আছে, এটা আলাদা আছে, এটার সাথে কম্বিনেশন আছে একটা।
হ্যাঁ হুম, আর ডিজাইনটা যেভাবে দেখতে পাচ্ছেন সেম।
ব্যাক সাইডটা এরকম পাবেন, এটা কালারও কিন্তু সেম, এটা মেরুন পাচ্ছেন। তো এই হলো আপনার কালার, এটার প্রাইসও হলো সাতশো টাকা,
ওকে, এই হচ্ছে ডিজাইন সাতশো, মানে এই ডিজাইনেরগুলো সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, আর কি আছে এর মধ্যে, ছোটোর মধ্যে?
ছোটোর মধ্যে আর নেই আপাতত।
ওকে,
তো এরপর চলে আসছে আমরা শর্ট নাইটি, একটা ফ্যাশনেবল, দুই পাশে নেট লাগানো, এই পাশে ফোন, একটা খুলে দেখাবো আমরা।
হুম, নেটে, হ্যাঁ ডেফিনেটলি।
তো কি কালারটা খুলবো?
আচ্ছা, কালারগুলো আগে দেখিয়ে দিই, স্ক্রিনশট নেক, তারপরে হচ্ছে অডিয়েন্সদের।
এই চারটা কালার, এই হলো ব্ল্যাক, এই হলো চারটা কালার।
আচ্ছা, আমরা পার্পেলটা খুলে দেখি। ডিজাইনটা হচ্ছে এটা।
কাপড় কি শাইনিং, কি গ্লেজ কি
হুম,
দেখেন,
ওকে,
দেখছেন খুবই সফট, এবং দুই পাশে কিন্তু আপনার ছড়ানো আছে, আলাদা ডিজাইন করা।
হুম, হ্যাঁ, এবং দুই পাশে হচ্ছে গিয়ে কাটা আছে।
হ্যাঁ, এই পাশ দিয়ে কিন্তু আপনার পরার পরে স্কিনে কিন্তু দেখা যাবে, যে যে লেসটা দেখছেন এটা কিন্তু স্কিনে আসবে, এই যে হ্যাঁ স্কিনে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, ঠিক আছে,
তো এটার প্রাইস হলো অনলি সাতশো টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ, সাতশো।
টু পার্ট। ওকে,
সাথে পেন্টি পাবে না, টু পার্ট।
হ্যাঁ, এরপরে আরেকটা ডিজাইন,
এরপর চলে আসছে আরেকটি প্রোডাক্টে, এটা কালার হলো তিনটা, একটা দুইটা তিনটা।
তিনটা।
তো আমরা লালটা খুলতেছি,
হ্যাঁ খুলি, ক্যাটালগটা দেখুন আর ডিজাইনটা আমরা ফেব্রিক্সটা দেখাচ্ছি।
এটার সাথে একটা পেন্টি পেয়ে যাবেন, প্রতিটার সাথে কিন্তু পেন্টি পাবেন।
হ্যাঁ, থংটা থাকবে।
দেখেন
ও,
এই যে
মাঝখানের নেটটা যেরকম দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
পুরো সেম টু সেম, ক্যাটালগে যা আছে বাস্তবে তাই আছে।
আচ্ছা,
দাম হলো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
হুম, সাতশো। মানে এবার বেশ ইউনিক ডিজাইন, কিন্তু রিজনেবল প্রাইস ভাইয়া এনেছে অনেক।
হ্যাঁ,
এক্সক্লুসিভ আরও অনেক কালেকশন আছে, এক্সপেন্সিভ প্রোডাক্টও আছে, আপনারা সাথেই থাকেন।
এই একটা দেখেন,
সব রেঞ্জের আছে এক কথায়।
ব্ল্যাক কালার, হোয়াইট কালার, হ্যাঁ এই হলো কালার।
হুম হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে এই কালারটা খুলবো, ডিজাইনটা পাবেন এটা, কালার পাবেন এক দুই তিন চারটা কালার।
ওকে
আপনারা যদি স্ক্রিনশট নিয়ে কালারটা মেনশন করে দেন তাও কিন্তু হয়।
হয়।
এটা হলো পেন্টি, এটা প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের এটা।
হুম অনেক, এবং একেবারে সফট, পুরো বডিটা সফট নেটের, আর নিচে তো লেস ওয়ার্ক আছেই দেখতে পাচ্ছেন।
দেখেন
আর এটা পুরো বডিটা কিন্তু নেটের।
দেখেন কি সুন্দর ছড়ানো একদম, দেখছেন বিষয়টা?
হুম হ্যাঁ
তো এটা ক্যাটালগে যা দেখছেন বাস্তবে কিন্তু তাই পেলেন। হ্যাঁ, আমাদের কিন্তু সেম টু সেম।
হ্যাঁ
এটা কিন্তু কালার পেয়ে যাবেন এগুলো এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। ক্যাটালগ হবে এটা, যারা দেবেন স্ক্রিনশট দিবেন।
ওকে আচ্ছা সাতশো।
এটা দাম হলো মাত্র সাতশো টাকা, এটাও সাতশো।
ওকে, সেম নেটের মধ্যে আমরা আরও একটা দেখাই।
আর একটা ভেরিয়েশন, ক্যাটালগে যা দেখছেন তাই আছে।
ওকে
দেখেন এটা তিনটা কালার,
হুম কালারগুলো দেখি আমরা।
তিনটা কালার। মিষ্টি কালারটা খুলতেছি
হ্যাঁ খুলি
আমরা, ঝটপট দেখাচ্ছি কারণ আমাদের কালেকশন অনেক, তো যদি ঝটপট না দেখাই তখন কালেকশনগুলো
এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো যারা পাইকারি খুচরা যে যেভাবে নেবেন আপনারা ভাইয়ার সাথে কমিউনিকেট করবেন। আর ভাইয়ার এখান থেকে প্রোডাক্ট কেনার কিন্তু একটা সরকারি রুলস, সরকারি রুলস বলতে পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন এটা কি, হ্যাঁ পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা যদি মিক্সড করে তাও সমস্যা নাই।
হ্যাঁ জাস্ট সুন্দর একটা ডিজাইন, ফেন্সি।
তো এইটা দেখতে পাচ্ছেন, এই হলো ডিজাইন, এই হলো সামনে আপনার ফ্রন্ট সাইড, পুরোটা ঘের, পুরোটা কিন্তু নিচে লেস দেওয়া আছে এবং খুবই সফট।
আচ্ছা হুম
দাম হলো মাত্র সাতশো টাকা।
সাতশো। ওকে, নেটের মধ্যে আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই, একটু ইউনিক, এটা সিল্ক নেট।
এটা সিল্কের মধ্যে,
ওকে,
কালারগুলো দেখেন, ওয়াও।
আর এই সিল্ক ফেব্রিক্সটাও ভাই এত সুন্দর।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
ছয়টা ডেফিনেটলি গোল্ডেনটা আমার কেন জানি অনেক ভাল লাগে।
ক্যাটালগে যা আছে বাস্তবে তাই আছে, কোনো উনিশ বিশ নাই।
হুম আমরা ক্যাটালগটা একটু পাশে রাখি তাহলে। ওয়াও, খুবই খুবই খুবই।
এই যে
তবে হ্যাঁ, এটার বেলায় আমরা কিন্তু ফ্রি সাইজ কথাটা বলছি না একটা কারণে, কারণ এটা স্টিচ কাপড় না, এটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে তারপরে একটু পারচেস।
না বুঝে শুনে কি আমি সাইজ বলে দিচ্ছি, আপনার আটত্রিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন।
হ্যাঁ আটত্রিশ। ওকে, সো এই তো, কারণ
ক্যাটালগ কিন্তু এই যে এইটা কালার কিন্তু পেয়ে যাবেন এক দুই তিন চার পাঁচটা কালার।
হুম
দাম হলো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে সাতশো টাকা, ঠিক আছে।
এরপরে চলে আসছে এটা,
ওয়াও, বুকের কাছে হার্ট শেপের মতো একটা নেট লাগানো আছে। কালারগুলো দেখতে থাকেন।
ডিজাইন পাবেন এটা, কালারগুলো এগুলো পেয়ে যাবেন। একটা জাস্ট খুলে দেখাবো,
আপনার হাতে ওটা কি ব্ল্যাক?
ব্ল্যাক। এবার বাকিগুলোটা খুলছি।
আচ্ছা তাহলে আমরা হ্যাঁ এটা খুলি খুলি হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সাথে কিন্তু পেন্টি সবগুলোর সাথে পাবে না, থং
হ্যাঁ, থং। ওয়াও, ও my goodness, এটার তো মনে হয় ক্যাটালগেও এটার ফুলটা এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
বোঝা যায় না, কালো কারণে বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, ক্যাটালগটা কই? আমরা ক্যাটালগটা জাস্ট দেখাই। ক্যাটালগেও কিন্তু এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, বাট এইখানে সামনাসামনি কিন্তু আরো বেশি ভালো লাগছে আমার কাছে মনে হলো।
হুম, এবং এটা কিন্তু এই দেখেন এই জায়গায় কিন্তু, হ্যাঁ এই যে স্টিচই দেখেন যে সবাই পড়তে পারবে, হ্যাঁ সবার হবে।
প্রোডাক্টটা এরকম এবার এরকম যে বাস্তবে আরো বেশি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস?
তো এটা তো দেখলেনই কালারগুলো, এগুলোর দাম হলো সাতশো টাকা, সেম প্রাইস সাতশো।
আচ্ছা ঠিক আছে। এরপরে একটা প্রোডাক্ট আমরা দেখাই, এটাও হচ্ছে নেটের মধ্যে ফ্রক টাইপ,
এরপর একটা গোল ফরাক, হ্যাঁ নেটের ফ্রক টাইপের, এটারও কালার দেখাচ্ছি, black colour, বিস গোল্ডেন, পিট কালার, তারপর এটা পিট কালারটা খুলে দেখাচ্ছি, এটা গোল ফারাক, হ্যাঁ রাউন্ড ফাগার,
কালো, গোল্ডেন। আচ্ছা ভাই, এই কালারটা খুলি না এখনো পর্যন্ত, আমরা পিঠটা খুলে দেখাই। হ্যাঁ, রাউন্ড ফ্রক,
দেখেন কি সুন্দর।
হুম, অনেক ঘের। ওকে, ঘেরটা হ্যাঁ একদম এক ছাটে ঘের।
এই যে থং, এই দেখেন লেসটা কত সুন্দর।
হ্যাঁ, লেস, হুম,
হ্যাঁ দাম হলো মাত্র সাতশো টাকা।
সাতশো।
তো আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে সুন্দর করে ডিজাইনটা দিয়ে দিবেন।
অ্যান্ড ফ্রন্টে কিন্তু এই স্টাইলটাই হবে পরার পরে।
হ্যাঁ ব্যাক সাইড সব কিছু দেওয়া আছে ক্যাটলগে মোটামুটি।
হুম, ওকে।
আমরা চেষ্টা করতেছি সবগুলোই দেখানোর জন্য।
অ্যান্ড নেটের মধ্যে আরও এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখেন। ওয়াও, আল্লাহ, এটার ব্যাক সাইডটা এত কিউট একটা ডিজাইন।
এটা শুধু ব্লু কালার, হ্যাঁ দাম হলো সাতশো।
হুম, আচ্ছা,
এই একটা আছে সেম, এটাও সাতশো, এটা সিঙ্গেল পিস।
ও আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি সিঙ্গেল ডিজাইন, সিঙ্গেল কালার।
না এটা যেমন কালার আছে, এই ডিজাইনটার মেরুন হবে, ব্ল্যাক হবে, হ্যাঁ কিন্তু ওইটা সিঙ্গেল, সিঙ্গেল শুধু মাত্র purple Colour, yes, এটার দামও সাতশো।
আচ্ছা, এটার কালার, ও আচ্ছা আচ্ছা, হুম, এটা সিঙ্গেল কালার, single design, purple colour. Okay fine, সাতশো।
আর এটার তিনটা কালার, এটার দামও সাতশো।
আচ্ছা, এই ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন এটার দামও সাতশো, সিঙ্গেল কালার।
জি, এই ডিজাইনটার এই একটা কালার সাতশো,
আচ্ছা ঠিক আছে, এটা খুবই সুন্দর, ওয়াও।
আর এই ডিজাইনটার এই একটা কালারই আছে সাতশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই নাইস।
যারা নেবেন এগুলো সিঙ্গেল আছে, হ্যাঁ এই একটা সিঙ্গেল, এই একটা ব্ল্যাক কালার আছে শুধু সাতশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছিল আমাদের সিঙ্গেল পার্টের।
হ্যাঁ। এরপরে আমরা এখান থেকে একটা জিনিস, প্রজাপতিটা অনেকক্ষণ ধরে দেখানোর জন্য আমি অপেক্ষায় আছি ভাইয়া। প্রজাপতি,
এটা হলো সেট, ব্রা পেন্টি স্কেট সহ সেট।
হ্যাঁ, ওই যে স্কার্ট সহ,
হ্যাঁ এর আগে যে একটা দেখাইছি ওই ক্যাটাগরিরই, কিন্তু ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে।
ওয়াও, হ্যাঁ আমরা তাই দেখতে চাই।
তো কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ, কি সুন্দর সুন্দর কালার।
মেরুন ডাবল আসছে, এই হলো কালার, এই হলো আপনার ডিজাইন।
আমরা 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 কোনটা খুলে দেখাবো, কোনটা খুলে দেখবো?
হ্যাঁ যা দেখতেছেন ক্যাটলগে তাই আছে।
আমরা মেরুনটাই খুলি, মেরুনটা ভাল লাগতেছে।
ওয়াও,
এটা হলো উপরে পার্টটা, বাঁধা সিস্টেম আছে।
হ্যাঁ, ব্রার ব্রার পার্টটা জাস্ট বেঁধে ইউজ করতে পারে।
হ্যাঁ, জাস্ট বেঁধে।
আর এটা হচ্ছে বাঁধা, তার মানে এটার ব্যাক সাইডটা হচ্ছে ইয়া থাকবে,
এটাও কিন্তু আপনার বাঁধা সিস্টেম। এটা হলো সবচেয়ে মজার বিষয় কি জানেন, ব্যাক সাইডটাও বাঁধার, যার যতটুকু মন চায় সে কিন্তু স্টিচই করতে পারবে।
সে তার মতো করে বেঁধে নেবে।
হ্যাঁ, এই যে এই সিস্টেমটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, ডান।
তো যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর সিস্টেম, আলাদা করা আছে।
হ্যাঁ,
দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই যে বাঁধার সিস্টেমটাও দেখাই দেওয়া হয়েছে এবং পেছনে কিভাবে বা গলার কাছে কিভাবে পড়বে। ডান। আচ্ছা, এটার দাম ছিল এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এরপরে আমরা একটা আচ্ছা
এরপরে আর একটু গর্জিয়াস একটা দেখাবো।
ঠিক আছে,
হ্যাঁ, স্টিকের ভিতরে স্টিক ফোম দেওয়া, নিচে একটা স্টিক হবে, ফোম দেওয়া হবে।
ওকে, হুম,
হ্যাঁ, দুই পাশে এরকম সেম ডিজাইন পাবেন।
আচ্ছা,
কালারগুলো পাবেন একটা মেরুন, একটা দুইটা ব্লু একটা, তারপর ব্ল্যাক একটা, আর এটা আমি খুলে দেখাবো অফ হোয়াইটটা।
হুম, হ্যাঁ, কারণ অফ হোয়াইট সচরাচর এরকম আসে না। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ওয়াও। এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া থংসহ?
এটা কিন্তু পিছনে পিছনে আপনার হুক সিস্টেম আছে।
হুম, পেছনে, হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্টেবল,
হ্যাঁ, এটা থং সহ, এটা কিন্তু প্যাড, এটা কিন্তু স্টিক, স্টিক না, পুরো একদম সেই জিনিস আর কি, সেই যত বলবো তত কম।
হ্যাঁ স্টিক, মানে পুরোটা একটা পারফেক্ট প্রপার ব্রার মতো, নিচে নেটের ফ্রক টাইপের। হ্যাঁ,
এটা দাম হলো এক হাজার, সরি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ক্যাটলগে যা আছে বাস্তবে তাই আছে।
কালার হবে, হুম,
কালারগুলো এক দুই তিন, খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল, এবং এটা ওয়েট ওয়েটটাও একটু বেশি।
আচ্ছা ঠিক আছে,
তারপর দেখাবো two part.
Two part.
Two part এই সেম ডিজাইন পাবেন, কালারগুলো পেয়ে যাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, সাথে হলো এটা।
হুম, বাঙ্গি কালারটা দেখবো।
কোনটা খুলবো বলেন? আঙ্গি কালারটা দেখবেন, দেখেন ডিজাইন কিন্তু যা দেখতেছেন ক্যাটলগে তাই, জাস্ট এটা খুলে দেখাবো।
হুম,
এটা হলো ভিতরে পার্টটা,
ইনার পার্ট থং আছে বোধহয় না? এটা থ্রি পার্ট বলতে পারি আমরা।
হুম, থং আছে, টোটাল থ্রি পার্ট।
এটা হচ্ছে ইনার, হ্যাঁ, ব্রা স্টাইলের শহর, নিচে ইনার, আর উপরের কোটি।
এটা হলো ইনার দেখেন, আর এটা হলো আপনার উপরে পার্টটা।
ইস, কোটিটা যা সুন্দর ভাই রে ভাই, কোটিটা যা সুন্দর। আর এর সাথে কিন্তু থংও আপনারা পাবেন। সো এটা কেমন শুভ ভাই প্রাইস?
ওয়ান টু থ্রি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে ডান।
কালার পাবেন এক দুই তিন চারটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা ঠিক আছে। এরপরে আরো একটা এই ক্যাটাগরির, মানে এই ক্যাটাগরির এবার অনেকগুলো আসছে, জোস।
নেটটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা কালার হবে হলো আপনার এক দুই তিন চারটা কালার।
এটা আমরা ব্ল্যাকটা খুলে দেখি, অনেকক্ষণ ধরে ব্ল্যাক দেখতেছি না। ডিজাইনটা এটা থাকবে, এটা কিন্তু ব্রার অংশে ডাবল নেটিং করা আছে।
এই যে লেসটা,
হুম,
এই যে পেনটি, এই যে বেল থাকবে, আর এটা হলো উপরে পাটটা
বেল থাকবে, থং থাকবে, অ্যান্ড হচ্ছে এটা কোটি, উপরের কোটিটা। ব্যাক সাইডটা দেখতে কেমন লাগবে, শুধু ইয়াটা পরলে কেমন লাগবে,
দেখেন এই যে।
এই যে সুন্দরভাবে স্কিন শো হবে।
তো এটার কালার পাবেন হলো এক দুই তিন চারটা কালার।
হ্যাঁ,
ব্লু কালারটা যদি থাকে দিয়ে দিব, ক্যাটালগের কালার যদি থাকে দিয়ে দিব।
ওকে। আর এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
ওকে,
তারপর এই একটা ডিজাইন,
শুধু নেটের ডিজাইনগুলো, মানে এখানে মোস্ট বেশি যে কমন সেটা হচ্ছে নেটটা আলাদা আলাদা হয়, ডিজাইনটা বেশি ভিজিবল হয়।
নেটটা আলাদা আলাদা, রাইট। কাপড়গুলো সব ফেব্রিক সুন্দর।
বাঙ্গিটাই খুলে দেখতে মন চায়, বাট বাঙ্গিটা খুলবো না, এবার এইটা খুলেন। তো সেটা রেডটা খুলে দেখা উচিত ছিল। থাক, এটা দেখি, এটা ডিফারেন্ট কালার আছে। ওয়াও, সুন্দর।
এটা হলো আপনার ভিতরের পার্টটা, এই হলো আপনার ফিতা, এই হলো পেন্টি, আর এটা হলো কোটিটা
হুম, অ্যান্ড এই হচ্ছে কোটি। ওকে,
কোটিটা। তো এটার মধ্যে হলো একটা একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা কালার, দাম হলো চোদ্দোশো পঞ্চাশ।
হুম, চারটা কালার, দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
তারপরে যাবো আমরা ওই যে লেকড়া কাপড় বলছিলাম, লেকড়া কাপড়ের টু পিস পেন্টি, আর দেখেন
আচ্ছা, ল্যাকড়া আর একটা ডিজাইন টু পিস, ক্যাটালগের কালারও আছে, হোয়াইট আছে। ওকে, কালার ডাবল লেয়ার করে ফেলেন যেন সবাই একটা স্ক্রিনশট নিতে পারে।
এটা লাগবে তো,
আচ্ছা, ক্যাটালগের কালারটা বন্ধ থাক, ওইটা কি কালার? ব্ল্যাক।
এটা খুলবো।
হ্যাঁ খোলেন, ইট কালার।
কাপড় এত সুন্দর, এই পেন্টিটা এই হলো দেখেন,
হুম, খুবই সুন্দর, মানে কাপড়টা খুবই আরামদায়ক।
খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত, খুবই মানে হাই লেভেলিং।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, হাই কোয়ালিটি।
ওকে, পনেরোশো পঞ্চাশ, ডান।
হ্যাঁ, এটাকে সতেরোশো পঞ্চাশ দেখেছিলাম।
এরপরে এইটা কি সত্যি এইটা?
হ্যাঁ সত্যি, এটা ক্যাটালগে যা আছে এটা লং ফুল,
ও my goodness, ওয়াও.
এক দুই তিন চারটা কালার।
আমরা জাস্ট ক্যাটালগটা দেখি, এত সুন্দর, অসাধারণ, সাইড ফাড়া,
জি
সুন্দর। শুভ ভাই, এটার মধ্যে কোনটা খুলবেন?
চিতামালা
ক্যাটালগের কালারই খুলবো, ক্যাটালগের কালারটাই দেখি।
যেটা বলবেন ক্যাটালগের কালারটা খুলবো।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, কাফতান স্টাইল গলা থাকবে, ব্যাক সাইডে গলা বড়, সামনে গলাটা একটু ইয়া, আর দুই পাশে কিন্তু কোনো শিলি নাই, দুই পাশটা কিন্তু একদম খোলাই থাকবে, নিচে একটা থং থাকবে।
জি জি, এই যে
ভাই লেসটা কি যে সুন্দর, মানে বলার মতো না।
পরার পর আসলে নাইটিগুলো এরকম না পরলে বোঝা যাবে না, সৌন্দর্য আসবে না।
হ্যাঁ, এটা সৌন্দর্য আসবে না। হ্যাঁ
এটা ক্যাটলগে যা দেখছেন পুরো হুবহু তাই আছে।
হ্যাঁ, ওকে,
তো এইটার প্রাইসটা হলো আপনার মাত্র হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
দাম হাজার পঞ্চাশ, কালার হবে চারটা।
কালার হবে চারটা।
আচ্ছা, এরপরে এটা কি কাপড়ের ভাইয়া?
এরপরে দেখাবো একটি চিতা বাঘ বাঘ প্রিন্ট, এটা মানে একটু ব্যতিক্রম যারা পড়তে চান, এটা কিন্তু আপনার যে ন্যাকড়া কাপড় প্লাস নেট মিক্সড, অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা কত ভাল লাগে, যে কোনো কালারের মানুষকে ভাল লাগে।
হুম,
দেখেন ওয়াও,
মিডলে নেট, দুই দুই সাইডে হচ্ছে প্রিন্ট,
জানি না ইয়েতে কেমন আসছে, দেখেন কি সুন্দর।
ভালোই আসছে। হুম, এবং অনেক ঘের, অনেক ঘের।
এ দেখেন প্রচুর ঘের এবং স্টিচই কত দেখেন না, স্টিচিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া তো বলেছে বডি সাইজ বত্রিশ থেকে মোটামুটি আটচল্লিশ যারা আছে তারা কভার করতে পারবে।
সবাই পরতে পারবে, একদম বিগ সাইজ। দেখেন কি সুন্দর।
হুম, ওকে, এটা কেমন সবাই?
এটা ক্যাটলগে যা আছে সেমটাই আছে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কি ফেব্রিক্সের?
এটাও আপনার নেট ফেব্রিক্স, কিন্তু বিশাল ঘেরের মান,
নেট তো মনেই হচ্ছে না, এত সুন্দর ভিন্ন নেট।
এটা ভিন্ন নেট।
হ্যাঁ, এত মিহি নেট, আল্লাহ।
এটা হলো মাঝখানে বাঁধা সিস্টেম, আপনারা যে এটা সব বাঁধবে, এটা ঘেরটা দেখেন, দেখেন ঘের, দেখেন ঘের পাটে পাট।
হ্যাঁ, হুম, খুবই সুন্দর।
ক্যাটলগটা দেখেন
একটা বো আছে, ওই বোটা বাঁধার পরে ঠিক এরকমই লাগবে। কালারগুলো কিন্তু জোস, সুন্দর সুন্দর কালার, নেভি ব্লু, একটু এটাকে কি বলা যায়, গ্রে টাইপের colour, black colour and white, R hot রেডটা তো আমরা ক্যাটালগের কালার দেখিয়েছি। দাম পড়বে শুভ ভাই পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, এই এটা কি একটাই?
এটা হলো ফোমওয়ালা, হুম, এটা কালার আছে আমার হাতের সামনে নেই।
হ্যাঁ,
এটার ভিতরে মেরুন হবে, লাল হবে, বিস্কিট কালার হবে।
আচ্ছা, ওকে, আমরা একটা দেখাই দিই।
হ্যাঁ, একটা দেখে দিই। এটা হলো প্যাডেড ফোমওয়ালা, সেম টু সেম।
হুম, প্যাডেড, এবং যেরকম দেখতে পাচ্ছেন ওরকমই।
দেখেন এখানে ফোম দেওয়া আছে, ফোম দেওয়া আছে, খুবই সফট।
হ্যাঁ
এবং নেটটা দেখেন কি সুন্দর, সাথে একটা থং পেয়ে যাবেন।
হ্যাঁ,
ক্যাটলগটা যা আছে পুরো তাই,
এটার দাম পড়ছে, দাম পড়ছে ওকে এক হাজার পঞ্চাশ।
দাম এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। কালারগুলো আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর এটা কি শুভ ভাই ব্রা প্যান্টের এক্সক্লুসিভ সেট?
এটা হলো ব্রা পেন্টি সেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
কালারগুলো দেখেন,
কালার হবে,
কালারগুলো দেখেন সেম সেম ডিজাইন আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। একটা পার্ট এক পিসই আছে, ডিজাইন যা আছে তাই, মাত্র সাতশো টাকা।
এইটা যে ডিজাইন রেড কালার সাতশো টাকা। এই এই ডিজাইন,
এটা এটাও এক পিস আছে, এই সেম কালার, এটা লাল পেয়ে যাবেন, দুই পিস আছে মনে হয়, এটার দাম হলো সাতশো টাকা।
হ্যাঁ ওকে ডান। আচ্ছা, এই ডিজাইনটা কালার পাবো হচ্ছে বাঙ্গি, এটাও ফোম স্টাইল।
হুম,
তারপরে এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন পাবেন, এটা অনেক ঘের, প্রচুর ঘের, এবং এটা কিন্তু আপনার এই পাশটা মখমল দেওয়া, এটাও দাম সাতশো টাকা, শুধু সিঙ্গেল কালার আছে এই জন্য, আর কোনো জন্য নাই।
হ্যাঁ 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 ফার টাইপের ফার সাতশো। হুম আচ্ছা শুভ ভাই, এই ডিজাইনটা কি শুধু ব্লু কালারই আছে?
কোনটা? হ্যাঁ, এটা ব্লু কালারই আছে,
আচ্ছা, এই একটা সেভেন হান্ড্রেড, কালার আছে মেরুন।
সেভেন হান্ড্রেড, শুধু এই কালার আছে। হ্যাঁ, এটা আছে দুইটা কালার, লাল আর হলো পার্পেল, সাতশো।
আচ্ছা, এই ডিজাইন লাল আর পার্পল। আচ্ছা,
এই ডিজাইনটা পাবেন শুধু একটা কালার, সাতশো।
পার্পল,
এটা ব্ল্যাক পাবেন, ওই যে যেটা সাতশো বললাম। শেষ।
ব্ল্যাক, এটা। আচ্ছা দুইটা।
এই পর্যন্তই আমাদের ভিডিও।
এখন বলেন শুভ ভাই কিভাবে অর্ডার করব?
আমাদের অর্ডারের প্রসেস হলো, এখানে দেখেন একটা দুইটা অ্যাড্রেস দেওয়া আছে আমাদের।
হুম
এটা হলো গ্রিন স্মরণিকা এলিফেন্ট রোড, আর এটা ঢাকা নিউ সুপার মার্কেট।
হুম হুম
তো আপনারা কিন্তু দুইটা শোরুমে গেলে আপনারা সেম সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট নিয়ে গেলেই হবে।
আচ্ছা
আর যারা অনলাইন অর্ডার দেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
ওকে
আর যারা পাইকারি নেবেন তারা আলাদা যোগাযোগ করবেন, তাদের প্রাইসটা আলাদা থাকবে। আর যারা অনলাইন অর্ডার করবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা কিন্তু চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
আর অর্ডারের প্রসেস হলো মিনিমাম পেমেন্ট ডেলিভারি চার্জ, সেই ক্ষেত্রে যদি আপনি পাঁচ পিসের উপরে নেন ডেলিভারি চার্জ ফ্রি আছে। মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আর যারা যারা অপেক্ষায় ছিলেন নতুন প্রোডাক্ট কালেকশন নিয়ে কেন ভিডিও আসছে না, তাদের অপেক্ষার প্রহর আশা করি শেষ হয়েছে। এবং যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা কিন্তু দ্রুত এসে আপনাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।